আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। সাথে আছি আমি তৈকুল ইসলাম তন্ময়। শুরুতেই আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। তফসিল ঘোষণার পর জনদুর্ভোগ সৃষ্টিকারী আন্দোলন কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হবে। কিশোরগঞ্জে সেনাবাহিনীর ফ্রি মেডিকেল ক্যাম্পে চিকিৎসা নিলেন প্রায় ২,০০০ মানুষ। অষ্টগ্রাম থানার অপহরণ ও ধর্ষণ মামলার আসামি হবিগঞ্জ থেকে গ্রেফতার। কুলিয়ারচরে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস পালিত। ফিলিস্তিনিদের ফিরে পাওয়া লাশগুলোতে চরম বর্বরতার চিহ্ন। এই পদক আমার কাছে বিশেষ, ঋতুপর্ণা। এবার সিটি ল্যাব বিস্তারিত। আগামী কয়েকদিনের মধ্যেই আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। তফসিল ঘোষণার পর সব ধরনের বেআইনি ও অনুমোদনহীন জনসমাবেশ এবং আন্দোলন থেকে বিরত থাকতে সবাইকে আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। তফসিল ঘোষণার পর থেকে নির্বাচন পর্যন্ত যে কোনো ধরনের বেআইনি ও অনুমোদনহীন জনসমাবেশে জনদুর্ভোগ সৃষ্টি করে এমন আন্দোলন কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হবে। আজ দুপুরে প্রধান উপদেষ্টার নির্দেশে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যেন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য ও উৎসবমুখর হয়, বর্তমানে এটিই অন্তর্বর্তীকালীন সরকারের মূল লক্ষ্য। একটি সুন্দর নির্বাচন আয়োজনের জন্য যা যা করণীয় সরকার সেদিকেই মনোনিবেশ করছে। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। কিশোরগঞ্জে বাংলাদেশ সেনাবাহিনী ও জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে আয়োজিত একদিনের ফ্রি মেডিকেল ক্যাম্পে প্রায় ২,০০০ অসহায়, দরিদ্র ও অসুস্থ মানুষ চিকিৎসা সেবা গ্রহণ করেছেন। আজ শহরের হয়বতনগর এলাকায় মৎস্য ইনস্টিটিউট প্রাঙ্গণে স্থাপিত সেনাবাহিনীর অস্থায়ী ক্যাম্পে দিনব্যাপী মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়। সেনা সদস্যদের নির্দেশে ১৯ সেনা সদরের নির্দেশে ১৯ পদাতিক ডিভিশনের সার্বিক তত্ত্বাবধানে পরিচালিত ক্যাম্পে সেনাবাহিনীর বিশেষজ্ঞ মেডিকেল টিম রোগীদের বিনামূল্যে চিকিৎসা পরামর্শ ও প্রয়োজনীয় ওষুধ সরবরাহ করে। সকাল থেকে বিভিন্ন এলাকায় মানুষ ভিড় জমায় মেডিকেল ক্যাম্পে। সেবা নিতে আসা অনেকেই বলেন, সরকারি হাসপাতালে চিকিৎসা নিতে গেলে দীর্ঘ ভোগান্তির মুখে পড়তে হয়, কিন্তু সেনাবাহিনীর ব্যবস্থাপনায় ক্যাম্পটি ছিল অত্যন্ত সুশৃঙ্খল, দ্রুত সেবা প্রদান এবং যত্নশীল আচরণে ভরপুর। তারা ভবিষ্যতেও এমন মানবিক উদ্যোগ অব্যাহত রাখার অনুরোধ জানান। হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার পল্লীতে অভিযান চালিয়ে অষ্টগ্রাম থানার অপহরণ ও ধর্ষণ মামলার প্রধান আসামিকে গ্রেফতার করেছে র্যাব ১৪ সিপিসি ২ ভৈরব ক্যাম্পের একটি আভিযানিক দল। গ্রেফতারকৃত রনি মিয়া হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার পানিহাতা এলাকার বাসিন্দা। মঙ্গলবার ৯ ডিসেম্বর রাত ২:15টার কিছু আগে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে আসামিকে হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার পানিহাতা এলাকা থেকে গ্রেফতার করা হয়। এক প্রেস বিজ্ঞপ্তিতে bdchannel4কে বিষয়টি জানান র্যাব ১৪ সিপিসি ২ ভৈরব ক্যাম্পের মিডিয়া অফিসার সিনিয়র সহকারী পরিচালক।
মামলার এজাহার সূত্রে জানা যায়, ভিকটিমের বাবা বাদী ও বিবাদীগণ পূর্ব পরিচিত হওয়ার সুবাদে আসামিগণ ভিকটিমের বাড়ি যাওয়া আসা করত এবং সুযোগ পেলে ভিকটিমকে বিভিন্ন প্রকার কুপ্রস্তাব দিয়ে উত্ত্যক্ত করত। ঘটনার দিন চলতি বছরের গত ৫ অগাস্ট সন্ধ্যা আনুমান ৬টার দিকে বিবাদী রনি মিয়া এবং অন্যান্য আসামিগণের সহায়তায় ভিকটিমের বাড়ি থেকে বিভিন্ন প্রকার মিথ্যা প্রলোভন দেখিয়ে ভিকটিমকে অষ্টগ্রাম উপজেলার কাস্তল থেকে অপহরণ করে অজ্ঞাত স্থানে নিয়ে আটকে রেখে এবং ভিকটিমের ইচ্ছার বিরুদ্ধে জোরপূর্বক একাধিকবার ধর্ষণ করে। দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা গড়বে আগামী শুদ্ধতা, এই প্রতিপাদ্যকে সামনে রেখে কিশোরগঞ্জের কুলিয়ারচরে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস ২০২৫ পালিত হয়েছে। আজ সকাল ১১টার দিকে দিবসটি উপলক্ষে উপজেলা প্রশাসন, জেলা দুর্নীতি দমন কমিশন ও উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির যৌথ আয়োজনে উপজেলা পরিষদে অভিবাদন মঞ্চে জাতীয় সঙ্গীতের মাধ্যমে জাতীয় পতাকা ও দুদকের পতাকা উত্তোলন, মানববন্ধন, আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতে জাতীয় সঙ্গীতের মাধ্যমে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ইয়াসিন খন্দকার জাতীয় পতাকা ও উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি মোহাম্মদ ইদ্রিস মিয়া দুদকের পতাকা উত্তোলন করেন। এ সময় উপজেলা বিএনপি সভাপতি নুরুল মিল্লাত, কুলিয়ারচর থানার officer in charge OC Mohammad Nur Nabi, উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সাধারণ সম্পাদক সাবেক প্রধান শিক্ষক মোহাম্মদ নুরুল আলম রশিদ অভিবাদন মঞ্চে উপস্থিত ছিলেন। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। ফিলিস্তিনিদের লাশগুলো অপেক্ষমান স্বজনদের অপেক্ষার অবসান ঘটালেও সেগুলো এখন তাদের কষ্ট আরও কয়েকগুণ বাড়িয়ে দিয়েছে। মিডল ইস্ট আইয়ের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল কিছু ফিলিস্তিনিদের লাশ ফেরত দিয়েছে। ফেরত পাওয়া লাশগুলো দেখার পর তাদের দুঃখ কষ্ট আরও বেড়ে গেছে। পরিবারগুলো আশা করেছিল প্রিয়জনদের লাশ পেলে মনে কিছুটা হলেও শান্তি আসবে, কিন্তু তারা এখন ভীতিকর দৃশ্যের সম্মুখীন হচ্ছে, যা আগের শোককে আরও গভীর যন্ত্রণায় পরিণত করেছে। লাশগুলিতে কেবলই নির্যাতন ও বিকৃতি চিহ্ন, যা সত্যিই অসহনীয়। এবার কনস্ট্রাকশন জোন খেলার খবর। দেশের নারী ফুটবলে অগ্রযাত্রায় প্রতিনিয়ত নিজেকে প্রমাণ করছেন তারকা ফুটবলার ঋতুপর্ণা চাকমা। এবার রাষ্ট্রীয় সম্মাননা বেগম রোকেয়া পদক ২০২৫ পেয়েছেন তিনি। নারী শিক্ষা, নারী অধিকার, মানবাধিকার ও নারী জাগরণে বিশেষ অবদানের স্বীকৃতিস্বরূপ চার বিশিষ্ট নারীর হাতে বেগম রোকেয়া পদক তুলে দিয়েছেন অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। পদকপ্রাপ্তরা হলেন নারী শিক্ষা শ্রেণীতে গবেষণা রুফানা রাকিব, নারী অধিকার শ্রেণীতে শ্রম অধিকার কল্পনা আক্তার, মানবাধিকার শ্রেণীতে নাবিলা ইদ্রিস ও নারী জাগরণ শ্রেণীতে ক্রীড়া ঋতুপর্ণা চাকমা। প্রিয় দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই bdchannel4-এর সাথেই থাকুন। শুভরাত্রি।